গতকালকে হয়েছিল মায়ের পুজো, আর সেই পুজোর পর বলেছিলাম তো প্রত্যেকটা ঘরে ঘরে এখানে পাঁঠা বলি হয়। সেই প্রসাদ মাংস রান্নার দায়িত্ব আমার ওপরেই বর্তেছিল। আমি প্রতি বছরই এই রান্নাটা করি, এবছরও এই রান্নাটা করছি। প্রায় জনা ষাটেক লোক নিমন্ত্রিত আছে। জনা ষাটেক লোকের নিমন্ত্রণের রান্নার ভার আমিই নিয়েছি। জানি না কেমন হবে। এখন পেঁয়াজ মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর একটু পরে মাংস রান্নাটা শুরু করব। আর লোকজন অনেকটাই বেশি যেহেতু, সেহেতু একটু ভয় ভয়ও করছে। যদিও প্রতি বছরই করি, মা বুড়িমার নাম নিয়ে, মা কালীর নাম নিয়ে নেমে পড়েছি রান্না করতে। দেখা যাক এখন কতদূর কী হয়। ঈশ্বর আর অন্নপূর্ণার কৃপায় যদি ভালো হয় তাহলে ভিডিওটা পোস্ট করব, আর যদি ভালো ভি আর যদি রান্না ভালো না হয় তাহলে ভিডিও পোস্ট করব না।
তখন মশলা করছিলাম, এবার মাংসটাকে কষছি। গোটা পঞ্চাশ জন লোকের রান্না বান্না হবে, পঞ্চাশ জন অতিথি আসবে, তাদের অনুযায়ী মাংসটা রান্না করছি। মাংস চাপালাম, এই মাংস কষছি, এখন হয়নি, এখন আধ ঘন্টা লাগবে মাংসটা হতে। এখনো মাংস সিদ্ধ হয়নি, মাংস সিদ্ধ হতে এখনো বেশ খানিকক্ষণ সময় লাগবে। অনেকটা মাংস তো একসঙ্গে করা অভ্যাস নেই, তবুও সাহস করে নেমে পড়ি। প্রতি বছরই নামি, এবছরও নামছি। মা কালীর কৃপায় কেমন হবে রান্না বান্না সেটাই হচ্ছে আসল কথা। দেখা যাক কবে কি হয়, কেমন হয় রান্না বান্না। গরম খুব, মেঘ করেছে,
লেবু জল খাবে?
লেবু জল খেলে হতো, দাও তাহলে একটু লেবু জল দাও।
রেখে দিচ্ছি।
হ্যাঁ, চিকেন কষা, এটা পঞ্চরত্ন মানে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি। এটা চিকেন কষা, কেউ কেউ মাটন খেতে চায় না, তাদের জন্য চিকেন কষা। আর এটা সকালের জলখাবারের ছাঁট কুমড়োর ছক্কা, ছাঁট দিয়ে কুমড়োর ছক্কা। একম অদ্বিতীয়ম অন্ন মানে ভাত। আর এই হচ্ছে মাটন, স্বাদের বাতাসা তোর লাগে কীর্তনে আসা, সেই প্রসাদ এটা। এইবার খাবারের রিপোর্ট।
খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, সুস্বাদু হয়েছে।
আমি ঘুষ দিইনি কিন্তু, ঘুষ দিয়ে বলছি না, সত্যি কথা বলতে বলছি।
আচ্ছা, না না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হুম, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাটনও খুব সেদ্ধ হয়েছে, দেখুন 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 ছিঁড়ে যাচ্ছে, এই দেখুন মাংস ছিঁড়ে যাচ্ছে, তুলতুল করছে।
তুলতুল করছে।
এই রে বাবা, তুমি।
আচ্ছা, ঝরঝরে বিরিয়ানির মতো তুলতুলে মাটন।
হুম।
আচ্ছা বেশ, thank you, ধন্যবাদ।
এ তাহলে এটা কার জন্য খুঁজলে?
আর এই হচ্ছে chutney, এইটা সর্বপ্রথম বানিয়েছিলাম।
আমি একটু খেতাম না, এবারে তোমাদের বাড়িতে।
বলে অল্প একটু।